আজকের নিবেদন গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নির্বাচিত আরও একটি মজার গল্প, শুয়োরে চেনে কচু। একজন লোক হাট থেকে একটা বড় মান কচু কিনেছে। সে সেটা কাঁধে চাপিয়ে হাট থেকে বেরোবার মুখে দেখল গোপালকে। গোপাল তার এক মাতাল বন্ধুকে জড়িয়ে ধরে তখন হাট থেকে বের হচ্ছিলেন। বন্ধুটি এতই নেশা করেছে যে পা ঠিক রাখতে পারছিল না। গোপাল কি করবেন? তাকে হাটে ফেলে রেখে বাড়ি ফিরে আসবেন? তাই বন্ধুকৃত করতে তাকে জড়িয়ে ধরে আনছিলেন। মানকচুর মালিকটি এই দৃশ্য দেখে বেশ মজা উপভোগ করল। একসময় টিটকারি করে বলেই ফেলল,
বাহ, রতনে রতন চেনে।
গোপাল বুঝলেন লোকটি শুধু যে তার বন্ধুকে টিটকারি করছে তা নয়, তাকেও করছে। দুজনকে সমান মাতাল পর্যায়ে ফেলেছে। গোপালের এর একটা জুৎসই উত্তর না দিলেই নয়। তাই গোপাল বললেন, অতি খাঁটি কথা বলেছ, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু। ধন্যবাদ।